তা আমরা গতবারে যেটা পড়েছিলাম ওটা হচ্ছে যে অর্জুন ফিরে আসছেন উনি কৃষ্ণের সঙ্গে দেখা করে। আর স্বাভাবিকভাবে যুধিষ্ঠির উদ্বিগ্ন হয়ে রয়েছেন যে কৃষ্ণ কেমন আছেন, কারণ কৃষ্ণই হচ্ছে ওদের প্রাণ, কৃষ্ণই হচ্ছে ওদের সব, কৃষ্ণ ছাড়া তো কিছু নেই। তখন ওরা ভাবছেন যে কৃষ্ণ কেমন আছেন। একটু আগেই অর্জুন ঢোকার আগে উনি ভীমকে বলছিলেন যে দেখো আমার না কিছু ভালো লাগছে না, তুমি লক্ষ্য করে দেখেছ পাখিরা আর এত ভালো করে ডাকে না, ওই গরুগুলো কেমন যেন চুপ করে দাঁড়িয়ে থাকে, তারা তো আনন্দ করে ঘাস খায় না, তারপরেতে গাভীগুলো তারা দুধ খাচ্ছে, মানে ওই বাচ্চাগুলো তারা গাভীর দুধ খাচ্ছে না, এরকম এরকম অশুভ চতুর্দিকে এই জিনিসগুলো ঘটছে। আমার ভালো লাগছে না, কিছু একটা অসুবিধে হচ্ছে, কোনো একটা খারাপ কিছু হচ্ছে। এরকম করতে করতে অর্জুন ঢুকলেন। তা অর্জুনের যে সেই স্বাভাবিক একটা শক্তি নিয়ে উনি ঢুকতেন ওনার চলাফেরার মধ্যে, সেইটা একেবারে নেই। তো খুব নিষ্প্রভ হয়ে গেছেন। সেইটা দেখে উনি খুব ভয় পেয়ে গেছেন যুধিষ্ঠির। তো মুখের দেখে অমঙ্গলের কালো ছায়া লক্ষ্য করে তখন যুধিষ্ঠির প্রশ্ন করছেন। আমরা ওই সংস্কৃতটা পড়ছি না, এমনিতেই বলছি যে প্রথম প্রশ্ন করছেন, দ্বারকাবাসী আমাদের আত্মীয়রা ভালো আছেন তো? তো এরাও তো সব দ্বারকাদের ওদের সঙ্গেই তো, কারণ ওদের মা ওখানকারই মেয়ে, তো স্বাভাবিকভাবেই ওদের আত্মীয়, তা ওরা সব ভালো আছেন তো? মানে কুন্তির বাবা যিনি আমাদের মাতামহ সুর ও মাতুল বসুদেব, এদের মঙ্গল তো, এরা সকলে ভালো আছেন তো? দ্বিতীয়ত জিজ্ঞেস করছেন, মাতুলানি দেবকী ও অন্যান্যরা সবাই কেমন আছেন, সবাই ভালো আছেন তো? কংস পিতা উগ্রসেন, এই কংসকে এরা কৃষ্ণ হত্যা করেছিলেন, কিন্তু কংসের পিতাকে উনি রক্ষা করেছিলেন। তো উনি কিন্তু সেটা বলছেন যে কংসের পিতা যিনি উগ্রসেন, তারপর দেবক, অক্রূর, বলরাম, এরা সবাই ভালো আছেন তো? সুসেন বা জাম্ববতীর পুত্র শাম্ব ও অন্যান্য সন্তানেরা সব কেমন আছে? যেমন ঋষভ, শ্রুতদেব, উদ্ধব, সনন্দ, এই এরকম কৃষ্ণের অনুচর যারা, তারাই বা কেমন আছেন? কিন্তু কৃষ্ণ সম্পর্কে জিজ্ঞেস করছেন না, এর সবার সম্পর্কে জিজ্ঞেস করছেন, কৃষ্ণ সম্পর্কে জিজ্ঞেস করছেন না। কেন? কেননা কৃষ্ণ তো ভগবান, কৃষ্ণ তো ভালো থাকবেনই, তো সুতরাং সেইটার জন্যে জিজ্ঞেস করছেন না অন্য অন্য সমস্ত।
এটা জিজ্ঞেস করবার পর যখন অর্জুন কোনো উত্তর দিচ্ছেন না, মানে এদের যা হয়েছে হয়েছে, এবারে তিনি অর্জুন সম্পর্কে চিন্তিত হয়ে পড়লেন। তোমাকে কেউ কি অপমান করেছে? তোমাকে কেউ অপমান করেনি তো? তোমার মুখটা এরকম কালো হয়ে রয়েছে, এত রেগে রয়েছে কেন? তুমি কি কোনো কথা দিয়ে তা রাখতে পারোনি? তার জন্য অপমান বোধে তোমার মুখে এরকম ছায়া পড়েছে? অর্জুন, তুমি তোমার মর্যাদা লঙ্ঘন করে কোনো নিন্দিত কর্ম করনি তো? এইরকমভাবে উনি ওকে প্রশ্ন করে যাচ্ছেন। তখন এবারে ভগবান সম্পর্কে জিজ্ঞেস করছেন। তো 1:14-34, এটা হচ্ছে ওই 34 হচ্ছে স্তোত্রটা 14 অধ্যায়ের। তখন উনি বলছেন 1 নম্বর স্কন্ধ 14 অধ্যায় 34 নম্বরে তিনি বলছেন, ভগবান অপি গোবিন্দ ব্রহ্মণ্য ভক্তবৎসলঃ কচিৎপুরে সুধর্মায়াম সুখমস্তে সুহৃদ্বৃতঃ। তো এখন বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যিনি সকলের অন্তর্যামী, গোবিন্দ যিনি সকলের অন্তর্যামী, আর যিনি ব্রাহ্মণ অর্থাৎ জ্ঞানীদের এবং ভক্তদের রক্ষাকারী, ধর্মনগরী দ্বারকাতে আত্মীয় বন্ধুদের মধ্যে তিনি সুখে আছেন তো? এইবারে এসে একদম শেষের দিকে জিজ্ঞেস করছেন কৃষ্ণ সম্পর্কে যে কৃষ্ণ সুখে আছেন কিনা। তা কৃষ্ণ এই সুখে আছেন কিনা এটা বলতে গিয়ে কতগুলো খুব সুন্দর কথা বললেন। তিনি কি কাদের বন্ধু? যে যারা জ্ঞানী এবং যারা ভক্ত। ব্রাহ্মণ বললেন। ব্রাহ্মণ বলতে যারা এখন ওরা তো সবই হচ্ছে ক্ষত্রিয়, তা ওদের মধ্যে সবাই তো হচ্ছে যোদ্ধা ক্ষত্রিয় এবং যদুকুল বংশ, ওরা কি করে ব্রাহ্মণ হবে? তার মানে ব্রাহ্মণ মানে তারা যারা জ্ঞান লাভ করেছে। আমাদের পরবর্তীকালে এটা একটা বংশর মতো হয়ে গেল, আগে ছিল কর্ম অনুযায়ী ব্রাহ্মণ। তো সেই জন্যই বলছেন ব্রাহ্মণ তারা যারা জ্ঞান চর্চা করেন, জ্ঞানের ভাব নিয়ে থাকেন, তো তাদের মধ্যে ভগবান তাদেরকে রক্ষা করেন। আর যারা ভক্ত তাদেরকে রক্ষা করেন। কেন করেন? কেননা মনুষ্য সমাজে এই যারা ভক্ত, ভগবান বিশ্বাসী এবং যারা জ্ঞানী, অর্থাৎ যারা সমস্ত কিছু বিচার করে গ্রহণ করেন, যে এদের একটা রক্ষা করা খুব প্রয়োজন। এই ইন্টেলেকচুয়ালস গ্রুপটাকে যদি রক্ষা না করা হয়, আর যারা খুব যারা খুব মরালিটি রক্ষা করেন, তাদেরকে যদি সমাজ বা রাজা রক্ষা না করেন, ভগবান রক্ষা না করেন, তাহলে মানুষের সমাজটা পশুর সমাজে পরিণত হয়। সেই কারণেতেই উনি বলছেন যে ভগবান যিনি অবতীর্ণ হয়েছেন তিনি এসে এই যে রক্ষা করছেন, কাদেরকে রক্ষা করছেন? ব্রাহ্মণ্য ভক্তবৎসলহ। এই দুটো শব্দ দিয়ে তিনি খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন যে মানুষদের মধ্যে কাদেরকে রক্ষা করতে হবে, যারা ভালো মানুষ তাদেরকে রক্ষা করতে হবে। আমরা পরবর্তীকালে দেখব সত্যি সত্যি কৃষ্ণ তার নিজের বংশের লোকেদেরও কিন্তু রক্ষা করলেন না। কেন? ওরা অহংকারী হয়ে গেল। সেই কারণেতে উনি ইচ্ছা করলেই রক্ষা করতে পারতেন, কিন্তু সেটা করলেন না। তো তিনি বলতে গিয়ে বলছেন যে ব্রাহ্মণ্য ভক্তবৎসলা কচিতপুরে সুমরজায়াম। তো এখন কচিতপুরে মানে হচ্ছে যেটা পবিত্র। পবিত্র কি না দ্বারকা। কেন দ্বারকা পবিত্র? ভগবান আছেন বলে। তো ভগবান দ্বারকাতে রয়েছেন, সেই জন্যই বলল কচিতপুর। তো কচিতপুরের মধ্যে সুধ মার আয়াম, সুধা মার আয়াম মানে হচ্ছে যেখানেতে ভগবান স্বয়ং রয়েছেন সেই পবিত্র জায়গাতে সুখমস্তে, তিনি সুখে নিশ্চয়ই আছেন। কেন না সুহৃদ তার সঙ্গে রয়েছে, সুহৃদ বৃতা। তো আমরা বোধহয় একবার আলোচনা করেছিলাম এই সুহৃদ, তারপরে বন্ধু, এরকম সমস্ত যে শব্দগুলো এক একটা অর্থ আছে। তো যে কেউ সুহৃদ হতে পারে। যখন বন্ধু হতে গেলে মোটামুটি একই বয়সী একই ভাবের লোক হলে তখনই বন্ধু হয়, এবং তার সঙ্গে একটু আত্মীয় হলে ভালো, তা এরকম হলে বন্ধু। কিন্তু সুহৃদ যে কেউ হতে পারে, যে বয়সের কোনো ওদের কোনো ডিফারেন্স থাকে না। তো এদের সবাইকে নিয়ে উনি খুশি আছেন। তো তারপরে শ্লোকটাতেই বলছেন যে 35 নম্বর শ্লোকে, মঙ্গলায় চ লোকানাম ক্ষেমায় চ ভবায় চ আস্তে যদুকুলাম্ভবৌ অদ্য অনন্ত সখ পুমান। যদুকুল, তারপরেই বলছেন যদুকুলাম অম্ভবৌ, অম্ভবৌ মানে হচ্ছে সমুদ্র। তো যদুকুলের যে সমুদ্র, এই সমুদ্রের মধ্যে যেন বিশাল বংশ, তো সেই বিশাল বংশ বলতে গিয়ে সমুদ্রের কথা বললেন। তো সেখানে তিনি বিরাজমান রয়েছেন। তিনি কে? না প্রথম প্রধান পুরুষ।
তিনি শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে এই যদুকুলের মধ্যে রয়েছেন এবং কার সঙ্গে? অনন্ত সখা। অনন্ত সখা মানে হচ্ছে বলরাম, তা মানে কৃষ্ণের দাদা বলরাম। তা তিনি অনন্ত যে আমাদের শক্তি, তার তিনি সেটাই প্রকাশিত হয়েছিল তার মধ্যে দিয়ে। আর তারপরে উনি বলতে গিয়ে বলছেন মঙ্গলায় চ লোকানাম। কেন এই ভগবান যদুকুলের মধ্যে প্রথম পুরুষ হয়ে আবির্ভূত হলেন? কেননা তিনি জগতের কল্যাণের জন্যে আবির্ভূত হলেন। কিভাবে কল্যাণ করবেন? সেমায় চ ভবায় চ, তিনি পালন করবেন এবং সৃষ্টি করবেন। তো সৃষ্টি করছেন কাদেরকে? এই সমস্ত জগতের সব কিছু সৃষ্টি করছেন এবং তিনি ধর্মকেও সৃষ্টি করছেন, ভালো মানুষ সৃষ্টি করছেন, আর তিনি রক্ষাও করছেন। তেন রক্ষা এবং সৃষ্টি এই দুটোই কিন্তু ভগবানের হাতে। তা যদি না হয় তাহলে এই জগৎ চলে না। সৃষ্টিটা করলো কিন্তু রক্ষা করলো না, তাহলে হবে না। এবং সৃষ্টির পরে তাকে রক্ষা করতে হবে। সেই কারণেতে বেশিরভাগ সময় দেখা যায় যে উনি বলছেন যে আমি তুমি যেটা চাইছো সেটা এনে দেবো এবং সেটা তারপরে আমি তোমাকে রক্ষাও করব, সেইটা আমি তোমাকে রক্ষাও করব, ওটা তোমার হাত থেকে চলে যাবে না। তো যোগা সেম বহাম্যহম, খুব সুন্দর সুন্দর সব শব্দগুলো সংস্কৃতে ওরা ব্যবহার করছে। যোগা, যে তুমি কি চাও বলো, সেইটা আমি তোমাকে এনে দেবো। আর শুধু তাই না, সেটা তোমার হাতে থাকবে, কেউ তোমার থেকে নিয়ে নিতে পারবে না। সেমা যোগা সেম বহাম্যহম, আমি বহন করব, আমি সব কিছু দেখাশোনা করব। ভগবান সম্পর্কে যুধিষ্ঠিরের পরিপূর্ণ ধারণা রয়েছে। ভগবান কৃষ্ণ যে সাধারণ মানুষ নন এই ব্যাপারে যুধিষ্ঠির পরিপূর্ণতা, সেইটি ভাগবতকার দেখিয়ে দিলেন যে না, যুধিষ্ঠির সে যে কৃষ্ণকে ভগবান হিসেবে বুঝতে পারেনি তা কিন্তু না, কৃষ্ণকে ভগবান হিসেবে সে বুঝেছে। এবং সেই জন্যেই কৃষ্ণ সম্পর্কে যে প্রশ্ন যখন করতে যাচ্ছে, কৃষ্ণের এই মনুষ্য রূপে সেখানে সমাপ্তি হতেই পারে, সেটাও জানা আছে, সেটা ভয়ও রয়েছে। আবার কৃষ্ণ যে স্বয়ং ভগবান, তার আগমনের উদ্দেশ্যটা কি মানুষকে কল্যাণের জন্যে, সেটাও সে জানে। ওই জন্যে শেষ করছেন যে তুমি তোমার কেন তোমার এরকম ব্যবহার পাল্টে গেছে, এইটা হয়েছে, এইটা হয়েছে, এইটা হয়েছে, করতে করতে গিয়ে কৃষ্ণ সম্পর্কে জিজ্ঞেস করার আগেই পরিষ্কার পরিষ্কার বললেন, কেননা ওনার মনের মধ্যে ভয় হচ্ছিল এই যে মানুষরূপী যে কৃষ্ণ, যে অবতার হয়ে যে কৃষ্ণ, তিনি বোধহয় এইবারেতে তার এই মনুষ্য দেহ পরিত্যাগ করবেন। ওম শান্তি শান্তি শান্তি।
হরি ওম তৎসৎ।